জাদু। সামান্য মানুষের সাথে মনোমালিন্য হওয়ার কারণে, দূরত্ব হওয়ার কারণে মানুষ মানুষকে এখন জাদু করে ভাই, কথা ঠিক না বেঠিক? সামান্য মনোমালিন্যতা, ভাইয়ের সাথে ভাইয়ের মিল নাই, চাচার সাথে ভাতিজার মিল নাই, বাপের সাথে ছেলের মিল নাই, মায়ের সাথে ছেলের মিল নাই, স্বামীর সাথে স্ত্রীর মিল নাই, স্ত্রীর সাথে স্বামীর মিল নাই। কালো কুফুরি করে একটা মানুষকে মৃত্যু পর্যন্ত পৌঁছায় দেয়, কথা ঠিক না বেঠিক? আল্লাহ নবী বলেন, উপর দিয়া ইবাদত বন্দি করবা আর তলে তলে এইভাবে মানুষের ক্ষতি করবা, কাজ হবে না। এই জন্য যারা এই কুফুরি জাদুর সাথে সম্পৃক্ত, আল্লাহর কাছে তওবা কইরা আল্লাহর পথে আসেন। ওয়াকাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। রাসূল বলেন, 3 নম্বর ধ্বংসশীল কাজ হইলে একটা মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। বাংলার জমিনে এমন কোনো দিন নাই লাশ পাওয়া যাইতেছে না। ও ভাই, কথা ঠিক না বেঠিক? এমন কোন দিন নাই অন্যায়ভাবে হত্যা হচ্ছে না। কিসের লক্ষণ এগুলো? হ্যাঁ, দুনিয়াতে চলতে গেলে মনের গরমিল হইবই। আপনার বাপ মার সাথে আপনার মনের গরমিল হয় না? আপনার স্ত্রীর সাথে আপনার মনের গরমিল হয় না? আপনার সন্তানের সাথে আপনার মনের গরমিল হয় না? তাহলে আপনার বাপ মার সাথে যদি মনের গরমিল হয়, আপনার সন্তানের সাথে যদি আপনার মনের গরমিল হয়, আপনার স্ত্রীর সাথে যদি আপনার মনের গরমিল হয়, তাহলে এত বড় একটা গ্রাম, হাজার হাজার লোক, কারোর সাথে কি আপনার মনের গরমিল হইতে পারে না? এই জন্য কি একটা মানুষে মাইরা লাইবেন, মারার পরিকল্পনা করে হামলা করবেন? ঠিক না। নিজের ইসলাহ সংশোধন করেন। ও ভাই, কথা ঠিক না বেঠিক? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। মনের গরমিল হইতে পারে, মনের মনোমালিন্য হইতে পারে, এই জন্য একজনকে মাইরা লাইবেন? কবিরা গুনাহ, আল্লাহ মাফ করবেন না। আমি ব্যাখ্যায় বলছিলাম, একটা কবিরা গুনাহ করলে আল্লাহ মাফ করবেন না কেন, বোঝানোর জন্য বলছিলাম। অন্যায়ভাবে একটা মানুষ হত্যা করলে এটা পাপ কতটুকু বলছিলাম।